আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video.
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে দুইটি গাড়ি আছে এবং লাবলু ভাই আছে, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে দুইটা গাড়ি দেখতেছি, কোনটা কত মডেল আমাদেরকে একটু ভালোভাবে বুঝাই দেন। এটা দিয়ে শুরু করি।
এটা হলো 19 সালের গাড়ি, নেট গাড়ি, 19 সালের।
এটা 19-এর গাড়ি,
হ্যাঁ, এটা হলো 17 সালের গাড়ি।
এটা হচ্ছে 17 সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটাও নেট।
আচ্ছা, ওটাও কি নেট নাকি? ওটাও নেট।
হ্যাঁ, এটাও নেট।
আচ্ছা, 19-এরটা আমাকে একটু বুঝাই দেন, ভিউয়ার্সরা দেখতেছে অবশ্যই যেন ভালোভাবে বুঝতে পারে, আপনি একটু সুন্দর করে বুঝাই দেন।
19-এর গাড়ি, এটা বয়স কম, 19 সালের গাড়ি, আর এটা একটু বয়স বেশি।
আচ্ছা আচ্ছা, এটার কালার কন্ডিশন কি বা?
এই তফাৎ। কালার অরিজিনাল একবারে।
এখান দিয়ে সামনে দিয়ে কি অবস্থা বলেন?
এই যে খালি একটু এই জায়গায় একটু রং আছে, এটা তোলা যাবে আর কি, মানে এমনি মারছে হালকা রং,
এখানে কি মার খাইছিল নাকি?
মার খেয়েছিল একটু এই জায়গায়।
এই জন্য হাত দিয়ে রং করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকা ভালোই আছে মোটামুটি, জায়গা তাও মাস ছয়েক চলবে।
চাকা তো ভালোই দেখতেছি। কয়দিন চলবো তাও এরকম অবস্থায়? মাস ছয়েক চলবো, বেশি চলবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে একটু স্কার দেখতেছি নাকি সামনে?
না না না, এটা অরিজিনাল এগুলো।
ওই যে ওখানে গুঁতো লাগছিল,
এই হালকা একটু ইয়ে হয়েছে।
কিন্তু রংটা অরিজিনাল।
হ্যাঁ, রং অরিজিনাল।
আচ্ছা, গ্লাসও তো অরিজিনাল তাই না ভাই?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল।
ভিতরে দেখতেছি এসএস বাম্পার করছে।
হ্যাঁ, সব করা।
তারপরে এখান থেকে তলাতে দেখেন কি অবস্থা, তলাতে কি অবস্থা ভাই?
তোলা ভালো, অরিজিনাল তোলা।
ভালো, রং করতে হবে হালকা একটু, তাই না?
রং করা লাগবে ওইরকমই চলে আর কি, পাপোশ দিলেই হয়, মানে পাটা দিয়ে দিলে।
ও, শুধু পাপোশ দিতে হবে। এটা হচ্ছে 225 সিসি গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 25 সিসি গাড়ি, 19 সালের গাড়ি এটা, 19-এর গাড়ি।
19-এর গাড়ি, 225 সিসি। বডি প্লেট, বডি প্লেট দেখেন, এই যে 21/8/2019, 19-এর মডেল গাড়িটা।
এই জন্য বডি বিলের দেখেন।
এখান দিয়ে পুরা বডি সুপার ফ্রেশ। কিছু কিছু জায়গায় গাড়ি যেহেতু রাস্তায় বের হয় একটু এদিক ওদিক গোতানোতা লাগে।
হ্যাঁ
এখান দিয়ে দেখেন পিছনের টায়ার, পিছনের টায়ারটা একটু দুর্বল ভাই নাকি?
হ্যাঁ, একটু দুর্বল আছে একটা টায়ার,
আর স্পেস চাক্কা তো আছে।
স্পেয়ার আছে,
আচ্ছা, তারপরে এসএস বাম্পার দেখতেছি একটা, এখান থেকে কালার কন্ডিশন বলেন কি অবস্থা?
এক অরিজিনাল কালার পুরো, পিছনে পিছনে কোনো ইয়ে নাই।
এখান থেকে অরিজিনাল, কোনো রং টং নাই না?
না না, কোনো টাচ মারা নেই।
এটা কি এলপিজি চলতেছে নাকি এলপি চলতেছে?
হ্যাঁ, এলপি আছে এখনো। এলপি চলবি, যদি গ্যাস করে গ্যাস করে দেওয়া যাবে, সমস্যা নেই।
গ্যাস করে দেওয়া যাবে, cng করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, cng করে দেওয়া যাবে।
এটার ইঞ্জিন কিরকম আছে বলেন?
ইঞ্জিন ভালো, ইঞ্জিনের সমস্যা নেই, মোবাইল খায় না ইঞ্জিনে।
মোবাইল খায় না, গ্যারান্টি দিয়ে কি দেওয়া যায়?
না না না, হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন গ্যারান্টিতে দিবেন এটা। এর আগে যতগুলো ভিডিও করছি কোনোটা কিন্তু গ্যারান্টি দেন নাই, এটা আবার গ্যারান্টির কথা বলছেন, তাহলে তো অবশ্যই ভালো হবে।
না না, ইঞ্জিন ভালো আছে,
ইঞ্জিন বলতেছে ভাই গ্যারান্টি সহকারে দেবে, কোনো মোবাইল টোবাইল খাবে না।
গ্যারান্টি। চালায় মালা দেখে যাবি, দেখে মেখে।
আচ্ছা, আমরা একটু সাউন্ডটাও শুনবো, তারপরে একটু দেখাই আগে।
ওমন ভাই স্টার্ট দাও তো একটু।
এখান দিয়েও তো মোটামুটি ভালো আছে, একদম ফ্রেশ, শুধু এখানে হালকা একটু স্ক্র্যাচ।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রেশ।
আপনারা দেখেন আমার ভিডিওতে কিন্তু মোটামুটি একটা ধারণা চলে আসে যে গাড়িটা আসলে কিরকম। সেল দিতেছে, দেখি কি অবস্থা। এক সেলফে উঠে গেল কাকা।
হ্যাঁ, এক সেলফি স্টার্ট।
কাকা কি চিনতে পারছেন? এর আগে কিন্তু ভিডিওতে ছিল। অ্যাক্সেলেটর বাড়ি দেন, দেখি কিরকম সাউন্ড।
জোরে ভাই যাও, নতুনের মতো সাউন্ড।
হয়েছে হয়েছে, না সাউন্ড ভালো আছে, সাউন্ড ভালো আছে, বন্ধ করেন, সাউন্ড ভালো আছে ভাই। এখন এটার দাম বলে দেন।
এটার দাম আপনার 3,90,000।
3,90,000,
আপনার ইউটিউব দেখে আইলে 10,000 টাকা ডিসকাউন্ট করা যাবে।
10,000 টাকা ঈদের জন্য দিলেন।
হ্যাঁ, ঈদের জন্য 80,000 করা যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে, 10,000 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দিছে। আর 3,90,000 দাম চাইছেন আপনি, তাহলে 3,80,000 দাঁড়ালো এখন 3,80,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 80।
তারপরে 3,80,000 যে এখন দামটা হইলো, এর মধ্যে কি কথাবার্তা বলতে পারবো?
আচ্ছা, আসলে সাপেক্ষে আলাদা হিসাব, দুই গাড়ি ভাড়ার টাকা মেকা এগুলো তো একটা যদি খরচ দেয়।
দামাদামি কিছু করা যাবে নাকি? আচ্ছা ঠিক আছে, আপনার লোকেশন একটু বলে দেন তো।
এটা আপনি হলো সর্ষেকুল বাজার থেকে একটু সামনে, Alif CNG pump, gas pump.
জি, এটা হচ্ছে gas pump, Sarshakhol gas pump. ঠিক আছে, তারপরে গাড়িটা
তারপরে এটা আপনার, এটা হলো 17 সালের গাড়ি।
17 সালের গাড়ি,
হ্যাঁ, এটা অরিজিনালে কিন্তু একটু টাচ মাছ দেওয়া করা আছে।
উপর দিয়ে ফিনিশিং করা আছে নাকি রং টং?
হ্যাঁ, একটু টাচ দেওয়া আছে, তো অরিজিনালে টাচ মাছ দেওয়া আছে একটু।
এখান দিয়ে একটু দেখেন, ভালোভাবে দেখা দিই, যেহেতু অনেক টাকা দামের গাড়ি, পুরান হলেও এই সিএনজির দাম এখন অনেক টাকা ভাই, নতুন এখন 6 লক্ষ টাকার মতো হয়ে গেছে।
হ্যাঁ, টাচ দেওয়া আছে। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো।
এখান দিয়ে একটু স্ক্র্যাচ আছে না এই সাইডে, মার খাইছিল, একটু রং করা হয়েছে।
হ্যাঁ, স্কেচ আছে একটু। হ্যাঁ, স্কেচ আছে এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, পাটাতন গুলো, হ্যাঁ ওটা নতুন, মাঠঘাট নতুন লাগানো হয়েছে, নতুন লাগানো হয়েছে।
এটা নতুন লাগাইছেন নাকি? মার্কেট নতুন লাগাইছে, টায়ারও মোটামুটি ভালো আছে দেখেন, রিংও নতুনের মতো আছে। এখান দিয়ে একটু ছোটখাটো স্ক্র্যাচ আছে, কারণ রাস্তায় গাড়িটা বের হলে উপর দিয়ে একটু রং টং করা আছে, হালকা ফ্রেশ, মানে উড়া মারা আছে, ঠিক আছে, ফুল রং করা নাই, ফুল রং করাই এখান দিয়ে উড়া মারা আছে আর কি।
পাটাতন সামনেটা নতুন লাগানো হয়েছে,
তারপরে এখান দিয়ে দেখেন তলাতে একটু রং টং করা হয়েছিল, তলা পাল্টাই দিছেন।
তলা এটা পাল্টানো হয়েছে একটা। আরে হ্যাঁ, একটা পাল্টানো হয়েছে, এটা অরিজিনাল।
এটা অরিজিনাল আছে, অরিজিনাল কিন্তু রং করা হয়েছে, একটু উপর দিয়ে রং করা হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, একটু রিপেয়ারিং করা হয়েছে আর
তবে এটা অরিজিনাল ভাই, এটা অরিজিনাল আছে, এখান দিয়ে অরিজিনাল আছে, সাইড দিয়ে একটু কাজ করা হয়েছিল আর কি।
সিটগুলো সুন্দর আছে। হ্যাঁ, সব অরিজিনাল,
এমনি চালাতে পারবেন, সমস্যা নাই। এখান দিয়ে দেখেন রং করা হয়েছে।
রানিং গাড়ি, রানিং গাড়ি, কোনো কাজ নেই।
এটা হচ্ছে মডেল কত, 5/12/2017, মানে 17 16 এবং 17-তে
16 16 16 17 সালে, 16 17 সালে সব গাড়ি বাড়াইছে। 12 মানে হ্যাঁ 17 ডেলিভারি মানে 17 সালে।
ডেলিভারি হয়েছে 17-তে, 17-তে ডেলিভারি হয়েছে। আচ্ছা আচ্ছা, এখান দিয়ে কি অবস্থা? এখান দিয়ে ভালোই দেখতেছি, অরিজিনাল কালারই আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা,
পিছনের টায়ার, ইঞ্জিনটা দেখাইতেছি ভাই, টায়ার দেখেন, টায়ারও ভালো আছে মোটামুটি।
ইঞ্জিনও সুন্দর আছে, ইঞ্জিনে মোবাইল খায় না এক ফোঁটা এটাও।
মোবাইল টোবাইল খাবে না।
না না, খায় না।
এসএস বাম্পার এটাতেও দেখতেছি, এটাতে একটা এসএস বাম্পার আছে।
হ্যাঁ, এটা এসএস বাম্পার।
আর ইঞ্জিন মোবাইল খাবে না।
না না না,
ইঞ্জিনটা একটু স্টার্ট দেন তো কাকা, দেখি ইঞ্জিনের সাউন্ড কিরকম।
স্টার্ট দেন তো গাড়ি।
হ্যাঁ বন্ধ করেন, বন্ধ করেন। সাউন্ড ভালো আছে, দেখলাম একটা সেলফি গাড়ি উঠে গেছে যেহেতু।
এখান থেকে কালার কন্ডিশন মোটামুটি অরিজিনাল আছে, কিছু কিছু জায়গায় আমি দেখতেছি একটু রং টং করা আছে, যেমন দেখেন কিছু কিছু জায়গায় একটু ম্যাচিং আছে।
গাড়ি অরিজিনালি আছে, কিন্তু ওই যে ম্যাচিং করা হয়েছে, তো গাড়ি একটু বডি একটু হালকা কাম কাজ করে ম্যাচিং করা হয়েছে আর কি।
জি জি, এখান দিয়ে হালকা একটু কাজ কাম করা আছে, ভাই যেহেতু বলতে দিতেছে।
তাছাড়া ভিতরে ঘাস মাস লাগানো আছে,
হ্যাঁ, উপরে অরিজিনাল আছে, সাইড দিয়ে একটু এখান দিয়ে আর কি, এখান দিয়ে একটু কাজ করা হয়েছে, ঠিক আছে। এই পার্টটুকু এখান দিয়ে অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল কালার, দেখেন পুরো অরিজিনাল কালার।
পুরো অরিজিনাল।
পুরো গাড়িটাই দেখেন দূর থেকে দেখায়, এটা হচ্ছে আপনার বাম পাশের কন্ডিশন। মোটামুটি দুটো গাড়ি আছে এখন এই যে ভাইয়ের কাছে, লাবলু ভাইয়ের কাছে, মোটামুটি ওনার কাছ থেকে নিতে পারবেন। ভাই এই গাড়িটা এখন দাম বলে দেন।
এই গাড়ি আপনার 2,95,000 টাকা দাম।
2,95,000।
হ্যাঁ, আপনার যদি কেউ নাম বলে আসে যে ভাইয়ের জন্য আমি ইউটিউব দেখে আইছি, 5,000 টাকা ডিসকাউন্ট, 90।
জি, এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 2,90,000।
হ্যাঁ, 90 করা যাবে, 2,90,000। হ্যাঁ, তার কম করা যাবে না।
এটাতে করে দিছে 10,000 টাকা ডিসকাউন্ট, এটাতে করে দিছে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000। হ্যাঁ হ্যাঁ,
এটা লাবলু ভাই, এটা হচ্ছে শস্যাখোল। আপনাদের উপজেলা কোনটা ভাই?
সাদাতপুর, সাদাতপুর জেলা সিরাজগঞ্জ।
সাদাতপুর আর সিরাজগঞ্জ জেলা। দুইটা গাড়ি আছে, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর এই যে ভাইয়ের একটা ব্যানার দেখাতেছি আমি, দেখেন এই যে দোকানের ব্যানার, খান মোটরস। ভাই খান মোটরস না, রুহুল আমিন, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যানারে এখানে চলে আসবেন। এটা হচ্ছে শস্যাখোল গ্যাস পাম্প, সবাই চেনেন প্রায় কম বেশি। তো ভাইয়ের সাথে কথা বললাম এবং এই দুইটা গাড়ি সম্পর্কে আমরা জানাইয়া দিলাম। যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। যারা আমার ইউটিউব,
এটা এলপি, এই গাড়িটা এলপি, এটা এই 19 সালের গাড়িটা ধরেন যার গাড়ি গ্যাস নাই, পাম্প নাই, তারা এটা চালাতে পারবে বাইরে থেকে, যে কোনো জায়গা থেকে।
আচ্ছা এলপিজি অবস্থায় আছে, আর এটা cng, এটা কি cng করা আছে?
হ্যাঁ, এলপিজি সব জায়গায় গ্যাস পাওয়া যায়। এটা cng, এটা গ্যাস।
আচ্ছা, এলপিজি থেকে cng করতে কত টাকা লাগে ভাই?
হাজার দশেক, এই বোতল দিয়ে হাজার দশেক লাগবে, মানে বোতল।
হাজার দশেক। আপনি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই বোতল দিয়ে দিলে আর 10,000 টাকা খরচ করলে দেওয়া হয়।
ও তাহলে তো সুবিধা আছে ভাই, তো করে দিব, ঠিক আছে।
আর যদি কেউ এলপি চালাবে চায়, এলপিতে গ্যাস কম খায় না, মানে ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, এলপি তে গ্যাস কম খায়।
হ্যাঁ হ্যাঁ, এলপি ভালো চলে আর কি, যে জায়গায় এলপি চলে সেটা ভালোই চলে।
এলপি ভালো নাকি আপনি cng ভালো? এলপি ভালো। ও আচ্ছা আচ্ছা,
যারা এলপি নেবে তারা এটাই গাড়ি নিতে পারে।
ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ,
আর যদি গ্যাস করে তাহলে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
করে দেওয়া যাবো।
হ্যাঁ, তাও করে দেবো।
যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটি দেখতেছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমরা যখনই যে ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমাদের এই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।